আজ মাধ্যমিক পরীক্ষার্থী 2024, অর্থাৎ আগামীকালকেই তোমাদের অঙ্ক পরীক্ষা আছে। তো এই অঙ্ক পরীক্ষার জন্য যে সাজেশনগুলো দিয়েছি সেগুলো অবশ্যই বেশি বেশি চর্চা করো, বেশি বেশি প্র্যাকটিস করো। অঙ্ক কিন্তু মুখস্থ করার জিনিস নয়, প্র্যাকটিসের ওপরে নির্ভর। প্র্যাকটিস অবশ্যই করো, বুঝে করো, তাহলে দেখবে অবশ্যই 100-এ 100 পেয়ে গেছো। যেমন তোমাদের সাজেশন দিয়েছি যে পরিমিতি, তারপরে দিয়েছি তোমার পাটিগণিত থেকে, বীজগণিত থেকে, ত্রিকোণমিতিক থেকে, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তোমাদেরকে সাজেশন দেওয়া হয়েছে। আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। আর আরেকটা জিনিস বলি, কিছু তোমাদের হয়তো অঙ্ক মানেই ভয় ঢুকে যায় যে অঙ্ক কিভাবে দেব, কি করে লিখব, হ্যাঁ কোনো কিছু যে করিনি, এইরকম একটা। আর অঙ্ক মানেই তোমরা ভয় খেয়ে যাও। একদমই অঙ্ক মানে ভয় করবে না। অঙ্ক যাতে তোমাদেরকে ভয় করে এরকমটা করে চলবে, কেননা অঙ্ক প্রত্যেকটা পদে পদে লাগে, তোমরা বুঝতেই পারো না। যারা হয়তো অশিক্ষিত হয়ে আছে, যারা শিক্ষা অর্জন করেননি, তারাও কিন্তু অঙ্ক ইউজ করেন, তারা বুঝতেই পারেন না যে অঙ্ক আমি ইউজ করি। যেমন তোমাকে একটা উদাহরণ দিয়ে দিই, যেমন রাজমিস্ত্রি, লেবার যারা কাজ করে, তো তারা কি করে, অঙ্ক ইউজ তারাও করে, আবার তারা কি করে, পরিমিতির অঙ্ক ইউজ করে যারা রাজমিস্ত্রি করেন। মানে এইদিকে কত বর্গ স্কোয়ার, এইদিকে কত ফুট, এইদিকে কি, এরকমভাবে ওরা মাপযোগ করে কিন্তু একটা বিল্ডিং তৈরি করে। তো এখানে বুঝতে হবে, তারা বুঝতেই পারে না যে আমি অঙ্ক ইউজ করি, অঙ্ক ব্যবহার করি। তারা বুঝতেই পারলো না যে আমি অঙ্ক ব্যবহার করি। আমিও অঙ্ক জানি, কিন্তু তারা অঙ্ক পেরে যাচ্ছে, কিন্তু বুঝতে পারে না যে আমি অঙ্ক ব্যবহার করছি। তো দেখো তো, তারা যদি অঙ্ক পারে, তুমি একটা স্কুলে যাচ্ছ, কেন তুমি অঙ্ক পারবে না? অবশ্যই পারবে। তবে এটা চিন্তা ভাবনা থেকে দূর করতে হবে যে অঙ্ক মানেই কঠিন, অঙ্ক মানেই কঠিন। না, অঙ্ক কোনো কঠিনই নয়। অ্যাকচুয়ালি তুমি যদি অঙ্ককে রপ্ত করতে চাও, নিজের আয়ত্ত করতে চাও, অবশ্যই যে বেসিক ছোট ছোট জিনিস আছে সেই বেসিক নলেজগুলো করতে হবে। বেসিক জিনিস কেমন? যেমন আমরা ছোট থেকে কি শিখি, 1 থেকে 100 পর্যন্ত আগে জানো, তারপরে কি করি, নামতা পড়ো, তারপরে কি যোগ, তারপরে বিয়োগ, তারপরে গুণ, তারপরে ভাগ, এরকম স্টেপ বাই স্টেপ যদি আমরা উঠে আসি, অবশ্যই অঙ্ক কোনো কিছুই লাগবে না।
কোনো কিছুই নয়, অসুবিধাই নয়। আগেই মাইন্ডে ভেবে নিচ্ছি, ও বাপরে অঙ্ক কত কঠিন, কত কঠিন, কিন্তু কোনো কঠিনই নয়। নিজেকে দেখবে, শক্ত করে রাখবে। কোনো ক্যালকুলেশন এলো, এইটা কোনো ব্যাপারই নয়। যখন এইরকমভাবে আমরা করতে যাব তখন অবশ্যই সহজ হয়ে যাবে। আর সবসময় বলবো একটাই জিনিস, তোমরা কঠিন জিনিসগুলোকে আগে হাত দিতে যাবে না। আগে কি করবে, সহজ জিনিস সবসময় হাত দেবে। সহজ জিনিস যখন পেরে যাবে দেখবে, যখনই পারবে তখনই কি নিজের মধ্যে একটা কনফিডেন্স বেড়ে যাবে। তো যাই হোক, বেশি হয়তো কথা বলছি না, তোমরা আরও হয়তো তোমাদেরকে অঙ্কের জন্য, অঙ্ক ভয় কাটানোর জন্য আরেকটা ভিডিও তোমাদের জন্য বানাবো, তো দেখে নেবে, ভালোভাবে বানাবো। তো এখন তোমাদের যে মাধ্যমিক পরীক্ষা চলছে, এই মাধ্যমিক পরীক্ষার্থী মানে পরীক্ষা অবশ্যই তোমাদের ভালো যাচ্ছে এটা আমি মনে করি। আর আগামীকালকে যে অঙ্ক পরীক্ষা আছে তার জন্য যে সাজেশনগুলো দিয়েছি সেই সাজেশনগুলো অবশ্যই বারবার চর্চা করো, একদম বারবার। তোমরা আগেই কাউন্ট করে নাও আমি প্রথমে কি কি করব। ধরে নাও আমি অঙ্ক যদি করতে যাই তো তার আগে ভেবে নেব যে আমি উপপাদ্য থেকে করব। মানে উপপাদ্য তোমার কমন জিনিস, উপপাদ্য কমন একদম আসবেই, পাওয়া যায়ই। এটা হয়তো দুটো তিনটে করলেই হয়তো একটা কমন পাওয়া যায়, কিন্তু প্রয়োগে একটু দ্বিধাবোধ হয়। প্রয়োগে তো তোমাদেরকে প্রয়োগ কিন্তু 5টা দেওয়া হয়েছে, যে 5টা দেওয়া হয়েছে 100% আসার সম্ভাবনা আছে সেই 5টা থেকেই। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার অবশ্যই করতে ভুলবে না, শেয়ার করে দাও, অন্যকে দেখার সুযোগ করে দাও। তোমরা ভালো পরীক্ষা দাও, এটাই আমি চাই। তোমাদের শরীর সুস্থ থাকুক, এটাই আমি চাই।